হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো আজকে সকালে হঠাৎ করে কুমিল্লা যাওয়ার প্ল্যান। তো এর মধ্যে ঘুম থেকে উঠে দেখি সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বাইরে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা কিন্তু এত সুন্দর লাগতেছিল। তারপর প্রথমে ভেবেছিলাম যে কুমিল্লা যাব না, তো যখন দেখলাম যে বৃষ্টিটা কিছুটা কমে গেছে তখন রেডি হয়ে গেলাম কুমিল্লা যাওয়ার জন্য। আর এর মধ্যে আকাশটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার একটা আকাশ, কিন্তু তারপর বৃষ্টি হচ্ছে। তো বাড়িতে চলে আসলাম। আর আসার পরেই তো বর্ষার সময় আমাদের পুকুরটা কিন্তু খুব সুন্দর লাগে, একদম পানিতে পরিপূর্ণ থাকে। আর আকাশের যে ভিউটা সেটা পানিতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তা আমি তো আপনাদের সাথে একটু আমাদের বাড়িটা এখনকার পরিস্থিতিটা বা অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো পুরো বাড়ি কিন্তু বৃষ্টির কারণে একদম ভেজা ভেজা স্যাঁতসেঁতে হয়ে গেছে। তো গ্রামের মধ্যে কিন্তু এই জিনিসটাই আমার কাছে খুব ভালো লাগে বর্ষার সময়। গ্রাম বলতে একদম পাকা উঠান এরকম হলে আসলে গ্রাম গ্রাম ফিল আসে না। তো আসলাম, আসার পর আমরা একটু শরবত খেয়েছিলাম, খাওয়ার পর একটু হালকা নাস্তা করেছি, করে দেন আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো এর মধ্যে কিন্তু রোদ উঠে গেছে। তো রান্নাঘরে এসে দেখি যে নানু এখানে রান্না করতেছিল। তো আমাদের জন্য আজকে মুরগি রোস্ট করবে, সাথে গরু মাংস, পোলাও আর ছিল শাক ছিল। তা আম্মু ফোন দিয়ে বলেছিল শাক রান্না করার জন্য। তো নানু এখানে পাঁচমিশালি শাক রান্না করতেছে। অনেক রকমের শাক দিয়ে আসলে এই শাকটা রান্না করা হয়। তো এই তো এখানে কিন্তু রোস্টের জন্য মুরগিগুলোকে ভাজা করা হচ্ছিল। আর এই শাকগুলোকে প্রথমে একটু রসুন দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিছে, সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছে। তারপরে কিন্তু এখন বাগার দিয়ে নেবে। তো এই তো এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে এখানে শাকটা দিয়ে দিছে। আর পাশে কিন্তু রোস্টের জন্য মুরগিটা ভাজা হচ্ছে। আর এই শাকটা খেতে কিন্তু অনেক মজা। এই পাঁচমিশালি শাকটাতে থাকে ডাঁটা শাক ইউজ করেছে নানু, সাথে ছিল কুমড়া শাক, তারপর চিচিঙ্গা শাক, আর ছিল পুঁই শাক, আরও অনেক রকমের শাক ছিল, সেগুলো মিক্সড করে এখানে রান্না করা হচ্ছে। তো এই তো আমাদের গাছে কাঁঠালগুলো কিন্তু খুব সুন্দর। আর এই কাঁঠালগুলো অনেক মিষ্টি হয়, পুরো গাছ ভর্তি কাঁঠাল। তো কাঁঠালগুলো দেখলে আসলে না খুব অবাক লাগে যে এত ওজনের একটা কাঁঠাল, কিন্তু ডালগুলো কি সুন্দর এই ওজনের কাঁঠালগুলোকে বহন করে চলতেছে, একদম ডাল ভেঙেও পড়তেছে না। তো এই তো আমি কিন্তু আমাদের যে পুঁই শাকগুলো সেগুলো আপনার সাথে শেয়ার করতেছি। বর্ষার কারণে কিন্তু শাকগুলো একদম পুরো তাজা হয়ে গেছে। তো কি সুন্দর কালার। আর বর্ষাকালে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে, গাছের পাতাগুলো এত সুন্দর সবুজ হয়, বৃষ্টির কারণে কিন্তু গাছের পাতাগুলো পরিষ্কার থাকে, সুন্দর লাগে। তো এই তো একটা ছিল আমাদের ঘরের সামনে তাল গাছ। তা এই গাছের তালগুলো নানু রাখে, আর অন্যান্য যে তাল গাছগুলো আছে সেখান থেকে নানু তালের শ্বাস খায়, তারপর সেল করে দেয়। তো আর এই গাছটা রেখে দেওয়া হয়, এটা থেকে সারা বছরের যে তালটা সেটা নানু এখান থেকে রেখে দেয়। তো এই গাছের তালটাই আসলে আমাদের সবাইকে দেয়, নানু রাখে, রাখার পর এটা দিয়ে আমরা সারা বছর তালের পিঠাটা খাই। তো এই তো এখন দুপুরে খাবারের সময় হয়ে গেছে, তো এখানে খাবার রেডি করতেছিল। তো ওখানে আন্টি গরু মাংস নিচ্ছিল আর এখানে পোলাওগুলো সব রেডি করতেছিল। তো ওদের কিন্তু বাচ্চাদেরকে আগে খাইয়ে দেওয়া হয়েছে। আমাদের ফ্যামিলিতে এটা কিন্তু সবসময় আমরা করি যে আমরা বাচ্চাদের আগে খাইয়ে দিই, তারপর আমরা খেতে বসি। দেখা যায় যে তখন খাবার সময় বাচ্চারা ডিস্টার্ব করে না। তো এখানে এই যে রোস্ট ছিল, শাক ছিল, পোলাও ছিল, সাথে গরু মাংস, আর নানু এখানে সাদা ভাতও করেছিল। তো আমরা প্রথমে সবাই মিলে একটু পোলাও দিয়ে খাবারটা শুরু করেছিলাম। আর এটা ছিল কাঁঠালের ভেতরের যে মোচাটা, সে মোচাটার ভর্তা। তো এটা নানু ভর্তা করেছিল, একটু গরুর চর্বি দিয়ে করেছিল। তো এটা ভালোই লেগেছিলো আমার কাছে, মোটামুটি লেগেছিলো। কিন্তু আমার কাঁঠাল তরকারিটা কিন্তু অনেক বেশি পছন্দের। এই বছর আসলে সেরকম কাঁঠাল তরকারি খাওয়া হয়নি। তো এই তো সবাই মিলে একসাথে খেতে বসছি, আমি, আম্মু, আন্টি, নানু, আব্বু, রিফাত সবাই মিলে আমরা একসাথে খেতে বসছিলাম। তো এই তো আমি এখানে প্রথমে শাক দিয়ে আমার খাবারটা শুরু করতেছিলাম। আসলে শাক দেখলে আমার ওই গরুর মাংস বা রোস্ট এগুলো তেমন একটা ভালো লাগে না। তো শাকটা আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। আর এই শাকটা হলে তো কোনো কথাই নেই। তো আমি এই তো পোলাওয়ের সাথে একটু শাকটা নিয়েছিলাম। তো নানুর হাতের পোলাওটা কিন্তু অনেক বেশি মজা হয়, একদম দেখে বোঝা যাচ্ছে যে একদম খুব সুন্দর সাদা ঝরঝরে একটা পোলাও হয়েছে। তো পোলাওটার টেস্টটা কিন্তু অসম্ভব মজা ছিল, আর শাকের সাথে আরও বেশি মজা হচ্ছিলো। তার সাথে আমি একটু লেবু আর শসা নিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে কিছুটা শাক দিয়ে খাওয়ার পর আমি এখানে রোস্ট নিয়েছিলাম। রোস্টের টেস্টটাও অসম্ভব মজা। আসলে আমার নানুর হাতের রান্নার সমস্ত রান্নাগুলোই অনেক বেশি মজা হয়। তো আমরা সব দুপুরে খাবারগুলো খাওয়া শেষ করলাম। খাওয়ার পর আসলে আমার এতটা পরিমাণ টায়ার্ড লাগতেছিলো, সারা মাস বা সারা সপ্তাহ জুড়ে টিউশনি স্কুল নিয়ে এতটাই পরিমাণ বিজি থাকে যে নিজের জন্য আসলে টাইম খুঁজে বের করা হয় না। তো বাড়িতে যখন গিয়েছিলাম ভেবেছিলাম একটু এদিক ওদিক ঘুরবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। কিন্তু আমি খাওয়ার পর দুপুরে যখন একটু বিছানায় শুয়েছিলাম, প্রচণ্ড গরমে আমার কিন্তু খুব ঘুম পাচ্ছিলো। তারপরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমানোর কারণে কিন্তু আমার আর বাহিরে ভিডিওটা আসলে তেমন করা হয়নি। তো বাহিরে ভিডিও করা হয়নি। আমি দুপুর বিকেলবেলা বের হই। বিকেলবেলা বের হওয়ার পর আমি ঘরের উঠানের সামনেই একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো কেননা আমাদের আবার রাতে ব্যাক করতে হবে। সবাই মিলে আসলে গিয়েছিলাম, আমি, আব্বু, আম্মু আর রাইসা গিয়েছিলাম। তো রাইসা এখানে কিছুদিন থাকবে আর আমি, আব্বু, আম্মু ব্যাক করব। তো সেজন্যই আমাদের জন্য কিছু নানু সবজিও রেডি করবে, সেই সবজিগুলো নিয়ে আমরা আসলে চলে যাব।
তো এই তো এখানে নানুর গাছ থেকে আমি ঢেঁড়স পাড়তেছিলাম। তো ঢেঁড়সের বোটাগুলো এত পরিমাণ শক্ত ছিল, আমি আসলে টেনে ছিঁড়তে পারতেছিলাম না। তো এক হাতে মোবাইল ছিল আর এক হাতে আসলে ঢেঁড়স ছিঁড়াটা খুব টাফ হয়ে যাচ্ছিলো। তারপর ওদিকে কিন্তু নানু ডাটা কাটতেছিল। নানুর গাছের বা নানুর বাগানের করা ডাটাগুলো কিন্তু অসম্ভব রকমের মজা। তো এদিকে কিন্তু আমি ঢেঁড়সগুলো পাড়তেছিলাম আর নানু আমাদের জন্য ডাটা তুলতেছিল। তো প্রথমে ডাটাগুলো তুলবে, ডাটাগুলো তোলার পর তারপর আমরা আবার সেখান থেকে কিছুটা শাক নেব, ডাটা শাক নিয়ে যাব। ডাটা শাকটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে নাগামরিচ দিয়ে যখন রান্না করা হয় তখন অনেক বেশি ভালো লাগে। তো এই তো নানুর, এটা হচ্ছে ঘরের সামনে নানু সবসময় খাওয়ার জন্য কিছু সবজি এখানে রেডি করে রেখেছে। এখানে করেছে ডাটা আর ঢেঁড়স, আর অপোজিট পাশে ধুন্দুল, তারপর চিচিঙ্গা এগুলো করেছে। তো এই তো এখানে আমাদের জন্য চিচিঙ্গা, ডাটা, তারপর ঢেঁড়স এগুলো নানু রেডি করে রাখছিল। তো তারপর ঢেঁড়সগুলো কাটার, ডাটাগুলো কাটার পর আমরা কিছু ডাটার শাকও রেডি করে নিয়েছিলাম। তো এগুলো নিয়ে এখন গুছিয়ে তারপর ঢাকা ব্যাক করব, আর সাথে 25 লিটার দুধও ছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।